বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, অনেক ভারাক্রান্ত মন নিয়ে সর্বসাধারণ মুসলমানদের অবগতির জন্য জানাচ্ছি যে সারা বাংলাদেশে অলি আউলিয়াদের মাজার, দরবার শরীফ, খানকা, মসজিদ, সম্পদ ভাঙচুর ও লুটপাট চালাচ্ছে, যা দেখার মতো বাংলাদেশ প্রশাসনের তেমন কোনো ভূমিকা দেখতেছি না। তাই বাংলাদেশের সকল তরিকতপন্থী ভাই বোনদের একজোট হয়ে এই ইহুদি শক্তিকে বাংলাদেশ হতে উৎখাত করার জন্য আন্দোলনে যোগ দেওয়ার জন্য এবং সারা বাংলাদেশের সুফি মতবাদের সাথে একমত হওয়ার জন্য অনুরোধ করতেছি। এদেশ 360 অলি আউলিয়াদের বাংলাদেশ, এদেশ কোনো ইহুদিদের দেশ নয়। এদেশের সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল স্বাধীনভাবে সকল মানুষ বাস করতে পারে। এদেশে সকলের বাস করার অধিকার আছে। এই অধিকার যারা ছিনিয়ে নিতে চায় তাদের কালো হাত রুখে দিতে হবে। জয় গুরু।